তো hey guys, welcome back to my channel Gouranga Suparna. আর কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমি ভালোই আছি। তো সকাল সকাল একদম বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আজকের ভ্লগটা আমি একদম সকাল থেকেই শুরু করছি। তো বড়ির বড়ি দেওয়ার পর তারপর এখন এই রোদে বসে আছি, এই দরজার সামনে একটু রোদ লেগেছে। শীতকাল মানে যেখানে রোদ সেখানে আমি, ঠিক আছে। তো রোদে এখন বসে আছি, বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন প্রচুর কাজ পড়ে আছে, এখনও পুজো দেওয়া কোনো কিছুই কমপ্লিট হয়নি। ব্রাশ করে দুটো বিস্কুট খেয়েছিলাম, তারপর বড়ি দিয়ে এখন মোটামুটি বসে আছি, কোনো কিছুই কাজ করিনি, প্রচুর কাজ পড়ে আছে। তো চলো তোমরা তোমাদের দেখাই যে কতটা বড়ি দেওয়া হয়েছে সব কিছু। তো গাইস, এই সকাল থেকে একদম বড়ি দিয়ে তারপর এখন ভিডিওটা শুরু করছি। আর বড়ির রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। তো আমি একদম ভিডিওর শেষে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। এই এক্ষুনি সবেমাত্র দিয়ে এলাম, মোটামুটি এক কিলো বড়ি দেওয়া হয়েছে। আর এই ধারের দিকেরগুলোতে মশলা একটু আলাদা দেওয়া আছে, মানে দারচিনির গুঁড়ো দেওয়া আছে। আর ওই সাদাগুলো এগুলোতে মোটামুটি যেই ভিডিওটা আগে চ্যানেলে দেওয়া আছে ওইটাতে সব কিছু বলা আছে। আর ওই সাইডে ওই যে আমাদের যে ওই লাউগুলো হয় ওগুলোর বিচাগুলো দিয়ে একটা বড়ি দেওয়া হয়েছে। মোটামুটি রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর কি কি রান্না করেছি দেখো, এখানে এই যে মাছ দিয়ে ওলকপি, মূলো আছে, একটু কচু আছে, দু চারটে কচু দিয়েছি। মোটামুটি মাছ দিয়ে পাতলা করে লেবুর টক হয়েছে। আর এখানে এই যে ডালের বড়া হয়েছে আর শিম ভাজা হয়েছে। মোটামুটি আজকের দুপুরের এটাই মেনু। আর আর আজকের এই যে বাইরে রান্না করেছি, মোটামুটি সব কিছু এখন পড়ে আছে। আর এই জল দেওয়া হচ্ছে আমাদের আলু গাছে। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর আর তারপর এখন একটু চলে এসেছি ফেসের হেয়ার রিমুভ করার জন্য। আর আমি কিছুদিন আগে তোমাদের সঙ্গে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি এই হেয়ার রিমুভার রেজারটা নিয়েছি, আর ফার্স্ট টাইম আজকের ট্রাই করছি। তো তার প্রথমে আমি ভালোভাবে একদম ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালোভাবে ক্লিন করে নিয়েছি, আর তারপর একটু অ্যালোভেরা জেল মুখে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। যেহেতু রেজার এটা, অ্যালোভেরা জেল না নিলে একটা খসখসে ভাব থাকে, এমনি শীত পড়ে গেছেও। তো যাই হোক, মোটামুটি ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না কী হবে। তো তোমরা যতটা স্পিডে দেখতে পাচ্ছ এতটাও স্পিডে নয়, আমি এটাতে স্পিড দিয়েছি, বাট একদম আমি আস্তে আস্তে করছিলাম, একদম ধরে ধরে, কারণ যদি একটু লেগে যায় কেটে যাবে, কারণ এইগুলোতে প্রচুর ধারও আছে। আর দেখতেই পাচ্ছ আমার ফেসে কীরকম লোম।
তো আজকের সারাদিনটা মোটামুটি এইভাবেই কেটেছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, গুড নাইট। দেখা হচ্ছে নেক্সট একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।